এই পৃথিবীতে সুখী হতে গেলে বেশি কিছু লাগে না, শুধুমাত্র সুন্দর একটা মন, সুন্দর একটা মনের মানুষ পাশে থাকলেই যথেষ্ট। মানে টাকা হচ্ছে এমন একটা জিনিস যা না থাকলে কারো কাছে সম্মান, ভালোবাসা, দাম কিছুই পাওয়া যায় না। সাইকোলজি কি বলে জানো? কি বলে? আপনি কখনো প্রিয় মানুষের কাছ থেকে কষ্ট পাওয়া বা আপনার শরীরের 10টা পাঁজর যেরকম ভেঙে যায় সেরকম সমান। হ্যাঁ, প্রিয়জনের কষ্ট সহ্য করা নিয়ন্ত্রণে থাকে না। কোনো পুরুষের যদি স্ত্রী দুনিয়া থেকেই চলে যায়, বেশিরভাগ পুরুষই সন্তানের দিকে না তাকিয়ে বিয়ে করে। কিন্তু কোনো নারীর স্বামী যদি মরে যায়, তা বেশিরভাগ নারী সন্তানের মুখের দিকে তাকিয়ে সারা জীবন একা একা পার করে দেয়। বাবা তো বাবা থাকে যতদিন মা বেঁচে থাকে, মা তো মা থাকে, মা বেঁচে থাকে যতদিন সন্তান বেঁচে থাকে। তাই মা রূপে একজন নারীর ভালোবাসা দুনিয়ার শ্রেষ্ঠ ভালোবাসা। 10 টাকা 20 টাকা করে প্রতিদিন জমিয়ে বছরে লাখপতি, গ্রামের গৃহিণী টাকা জমানোর ইউনিক আইডিয়া, সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব। তো নতুন দিনে নতুন আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাবানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো বরাবরের মতো না ব্লগটা সকাল থেকেই শুরু করে দিলাম। 10 টাকা 20 টাকা করে প্রতিদিন জমিয়ে বছরে লাখপতি, গ্রামের গৃহিণীর টাকা জমানোর ইউনিক আইডিয়া, সেই ব্লগটাই তোমাদের কাছে আজকে আমি শেয়ার করব। আর গ্রামের সাদামাটা জীবন। তো চলো, তোমরা তো বলতেই পারো যে 10 টাকা 20 টাকা করে জমিয়ে বছরের শেষে 365 দিনে কি লাখপতি হওয়া সহজ একটা টেকনিক বা টিপস? তো শুনুন, আমার কথা মন দিয়ে শুনুন। লাখপতি তো দেখুন, 10 টাকা 20 টাকা করে যদি আমরা লাখপতি বছরের সাথে হতে না পারি, তো এই সমস্ত যদি মন মানসিকতা আমাদের চেঞ্জ না হয়, তাহলে কিন্তু জীবনের লাখপতি কেন, হাজার টাকা পতিও হতে পারবো না, হাজারপতিও হতে পারবো না। কারণ যে তোমরা তো বলতেই পারো যে 10 টাকা 20 টাকা করে জমিয়ে তিনতলা বাড়ি হবে না গাড়ি হবে না আর কিছু হবে না সোনার গহনা হবে, এটা ভুল ধারণা তোমাদের। দেখুন, 10 টাকা 20 টাকা করে তো তোমরা জমাচ্ছ, তো ওখান থেকেও বছরের শেষে কিছু আসবে, হাজব্যান্ডের কাছ থেকে কিছু নাও বা তোমার কিছু কিছু নিজের ইনকাম থাক, সব মিলেমিশে কিন্তু একজোড়ো করে কিন্তু একটা জিনিস বানাতে হবে। হ্যাঁ, মানে সংসার করতে গেলে দুজন বা দুজনের স্বামী স্ত্রী দুজনের পরামর্শ দরকার আছে, বুদ্ধির দরকার আছে, মাসোয়ারার দরকার আছে, তবে কিন্তু সংসারটা আগে বাড়ে। যদি তোমরা একা একা বুদ্ধি করো তাহলে কিন্তু জীবনে কিছু করা যাবে না।
একটু বুদ্ধি খাটাতে হবে, মানে 10 টাকা 20 টাকা চেষ্টা করতে হবে, প্রত্যেক দিনই 50 টাকা 100 টাকা চেষ্টা করতে হবে। 10 টাকা থেকে 20 টাকা, আজকে 20 টাকা জমালে কালকে 30 টাকা, পরশু দিন 50 টাকা, চেষ্টা করতে হবে। তো বছরের শেষে হিসাব করো, অ্যামাউন্টগুলো কিন্তু ছোটো ছোটো, এই ছোটো ছোটো অ্যামাউন্টগুলো কিন্তু বছরের শেষে বিশাল বড় আকার ধারণ করে। তখন কিন্তু ওখান চাইলে তুমি তোমার শখগুলো, মনের আশাগুলো, মনের স্বপ্নগুলো, আকাঙ্ক্ষাগুলো পূরণ করতে পারো। আর একটা কথা তোমাদের বলছি, যদি মানে গৃহিণীদের কোনো ইনকাম না থাকে, তার কোনো অস্তিত্বই থাকবে না, তার কোনো থাকবে না। দেখুন, বাপের বাড়ি যাও আর শ্বশুর বাড়ি যাও, বাপের বাড়ি আর শ্বশুর বাড়ির মাঝখানে পিং পং বল হবার থেকে নিজের থেকে কিছু ইনকাম করো, নিজের একটা আশ্রয় বানাও, নিজের একটা পরিচয় বানাও। এই পৃথিবীতে বেঁচে থাকতে গেলে বাবা মা, স্বামী, ছেলে মেয়ে কারও পরিচয়ে বেঁচে থেকে লাভ নেই। নারী তুমি নিজেই শক্ত হও, নিজে স্বাবলম্বী হও, নিজে স্বনির্ভর হও, নিজের লক্ষ্মীর ভাণ্ডার, নিজের ব্যাংক ব্যালেন্স সব কিছু নিজের হাতের মুঠোয় নিয়ে আসো। কারণ নিজের সুখের চাবিকাঠি অন্য কাউকে দিতে নেই, নাহলে যে পস্তাতে হবে। তো তোমার যদি মাথায় তেল থাকে সবাই মাথায় তেল দেবে, তোমার মাথায় তেল না থাকলে নিজের হাজব্যান্ডও কথা চিবিয়ে চিবিয়ে বলতে বাধ্য করে যে হ্যাঁ, দিন শেষে কিন্তু হাজব্যান্ডও নিজের হয় না, সেও এক সময় বলে ওঠে যে তুমি আমার টাকায় খাচ্ছ, আমার টাকায় পড়ছো, আর আবার তোমার বড় বড় কথা। দেখুন, আরেকটা কথা তোমাদের বলছি, মানে নারীরা কিন্তু বিনা পয়সায় সংসারে গাধার মতো সারা জীবন খেটে যায়, সারা জীবন গাধার মতো খেটে যায়। সংসারে রান্নাবান্না, পরিশ্রমের কোনো, চাকরির কোনো বেতন নেই, হাজব্যান্ডকে পরিষেবা দেওয়ার জন্য কোনো বেতন নেই, আর ছেলে মেয়েকে টাইম টুম খাবার দেওয়া, স্কুলে পাঠিয়ে দেওয়া, তার কোনো বেতন নেই। বললাম, দিন শেষে যদি কোনো মেহমান আসে, রান্না করার সময় মাছ মাংস দিয়ে রান্না করলে সবাই খেয়ে নিল, মেহমানকে দিয়ে দিলে, নিজের জন্য কিছুই থাকলো না খাবার জন্য। তো সেই কথাটাও জিজ্ঞেস করার মতো কেউ থাকে না দিন শেষে যে তোমার কি মাছ মাংস হয়েছে, না তোমার কি পাতে কম পড়েছে, না তুমি অন্য সেদ্ধ সবজি দিয়ে খেয়ে ফেললে, এতটুকু কিন্তু জিজ্ঞাসা করার মতো, খেয়াল রাখার মতো কেউ নেই, থাকে না। তো সেই জন্য নারী তোমাদের বলছি, তোমরা নিজেই নিজেই উপার্জন করো, সংসারের কাজ সামলিয়ে না তোমরা নিজে নিজে ইনকাম করতে পারো। দেখুন, তোমরা সেলাই করতে পারো, টিউশনি পড়াতে পারো, হাঁস মুরগি পালতে পারো, আর যাদের পড়াশুনো নেই তারা হাঁস মুরগি পালতে পারো। যেমন আমার পড়াশুনো বেশি নেই, অল্প, ওই মাধ্যমিক পাশ করেছিলাম আর কি, খুব কম বয়সে আমার বিয়ে হয়েছে। আমার বিয়ে হওয়ার 25 বছর রানিং চলছে আর কি। আগের মেয়েটা থাকলে কিন্তু আমি এতদিনে কতদিনে জামাই, মেয়ে জামাই, নাতিপুতি অনেক দিন আগেই পেতাম, খুব কম বয়সে পেতাম আর কি। তো যাই হোক, এখনকার ছেলে মেয়ে 18-র নিচে কোনো দিনও বিয়ে করে না। আমার তো 12-13 বছরেই বিয়ে হয়েছিল। তো মেয়ে আর আমার ভাইয়ের মেয়ে ওরা ওষুধ নিতে গিয়েছিল। সকালবেলায় ঘুম থেকে উঠে না মেয়ের হাতটা খুব ব্যথা করছিল, মানে পাঁজরের নিচটা খুব ব্যথা করছিল, ক্যালসিয়ামের অভাবে হয়তো ব্যথা ছিল। তো মেয়ে আর আমার ভাইয়ের মেয়েও ওষুধ আনতে গিয়েছিল, তো ওরা দুজনে গেছিলো। তো মানে লাইট ছিল না, তো গ্যাসের মধ্যে আর কি ভাত বসিয়ে দিয়েছি। আর লাউ শাকের পাতা মেয়ের কাছ থেকে সকালবেলায় কাটিয়ে নিয়েছি। তো লাউ শাকের পাতের ভর্তা হবে সকাল সকাল। আর দুটো দুটো শুকটি মাছ খুঁজে খুঁজে পেলাম ডয়ারের মধ্যে, তাই ভেজে মেখে দিয়ে দেবো, আমি খাবো না। আর দুপুরে লাইট আসলে তারপরে আমি রান্না করব। তো এই যে দেখুন সকাল সকাল না গরম ভাতের সাথে যে কোনো একটা হলেই কিন্তু জাস্ট জমে যায়। তো আমি কিন্তু বুদ্ধি খাটিয়ে সংসারটাকে ম্যানেজ করি বলে 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা এইভাবে জমাতে পারি। তো দেখুন একবেলা যদি লাউ পাতা ভর্তা দিয়ে খাই তাহলে ওখানেও 20 টাকা হলো সবজি সেভ পাচ্ছি। ওই 20 টাকা আমি ভাঁড়ের মধ্যে ফেলবো। আর মুরগিদের খাবার যেখানে আমার 5 কেজি লাগে সেখানে আমি 2 কেজি দিয়ে চালাচ্ছি, 3 কেজি আমি লাউ পাতা দিয়েই চালাই। তো 3 কেজি খাবারের দাম কত জানেন? মানে যদি মনে করো চাল ধান হয়, ধান তো হবে 25 টাকা করে, 75 টাকা আমি সেভ পাচ্ছি। এপাশে 75 টাকা আর সবজির এপাশে 20 টাকা, তাহলে 95 টাকা আমি সেভ পাচ্ছি। ওই 100 টাকারই মতো হয়ে গেল। তো 100 টাকা যদি আমি সেভ পাই প্রত্যেক দিনে, তাহলে 100 টাকা সেভ হলে মাসে হচ্ছে 3000। তো লাউ শাক কতদিন থাকবে? আর ওই আমি কেটে দেবো না লাউ শাকের গাছটা, যেহেতু সবুজ জিনিস খাওয়া উপকার শরীরের পক্ষে, আমি কেটে দেবো না। তো যাই হোক, এই যে মেয়ে ঘি নিচ্ছে, ঘি দিয়ে গরম ভাতের সাথে আর কি ভর্তা ভাত জমিয়ে যাবে। তারপরে দুপুরেটা দুপুরে দেখা যাবে। তারপরে জোহরের নামাজ পড়ে একটু কোরআন তেলাওয়াত করব, করে একটু ঘুমাবো। তারপরে যতটুকু পারি ততটুকু শেয়ার করি তোমাদের কাছে, কারণ মানে আমার যেহেতু প্রত্যেকদিনই বিকাল 4টে ব্লগ আসে, তো মানে যতটুকুই পারি ততটুকুই তোমাদের দেখানোর জন্য চেষ্টা করি। তো যাই হোক, চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। আর একটা কথা, টাকা যদি ইনকাম আমরা করতে পারি না, সবাই দাম দেবে দেবে, আর বছরের শেষে না নিজের জন্য বা মেয়ের জন্য সোনার কিছু গহনা বানিয়ে রাখতে পারি। কারণ যাদের ঘরে মেয়ে আছে তাদের তো একটা চিন্তা লেগেই থাকে যে মেয়ের বিয়ে দিতে হবে, 1 বছর বা 2 বছর পরে বিয়ে দিতেই হবে। কিছু সোনার গহনা যদি আমরা বানিয়ে রাখি, অল্প স্বল্প করে বানিয়ে রাখি, তাহলে কিন্তু খুবই ভালো হয়। দেখুন আমি যদি 10 টাকা 20 টাকা করে প্রত্যেক দিনে জমাই, আবার হাজব্যান্ডের কাছ থেকে কিছু নেই বছরের শেষে, আবার কোনো লোন ফোন তো নেবই না, লোন নিলে একটা জ্বালা, তো লোন না নেওয়ার থেকে না নেওয়াই ভালো। তো ভাইয়ের মেয়ে খাওয়া দাওয়া আলহামদুলিল্লাহ হয়ে গেলো। ওকে আবার টিনের চালিতে চড়িয়ে দিলাম যে লাউ শাকের পাতা কেটে দাও, তো মুরগিদের আর কি খেতে দেবো। তো ওই কচি কচি পাতাগুলো আমরা খাই, আর পুরান পুরান পাতাগুলো আমি কিন্তু মুরগিদের খেতে দিই সব সময়। তো আমি তো চালিতে, টিনের চালিতে উঠতে পারি না, আমার যেহেতু ওজন বেশি, আর মাঝে মাঝে মেয়েকে চড়িয়ে দিই আর ভাইয়ের মেয়েকে আর কি চড়িয়ে দিই। তারপরে মুরগিরা একেবারে খুব মজা করে খায়। সবুজ জিনিস দেখলে আমার মুরগি বিলকুল পাগল হয়ে যায়, মানে কি বলবো আর। আর গ্রামের গৃহিণী হয়ে টাকা জমানোর ইউনিক আইডিয়াগুলো আমি তোমাদের কাছে শেয়ার করলাম। হ্যাঁ, আমার মতোই করে তোমরা। আমি কিন্তু এই মানে আমার ছাদ বাগানে বা মাটির উনুনেই কিন্তু এই লাউ গাছ রোপণ করেছি। এখান থেকে যাই হোক আমিও খেয়ে খেয়ে বেঁচে আছি, একবেলা হলেও সবজি, আমার মুরগিটাও খেয়ে বেঁচে আছে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আল্লাহর শুকরিয়া সবসময় আদায় করতে হয়। আজকে সকাল সকাল থেকে যা বৃষ্টি, বৃষ্টির জন্য আমি ঘুম থেকেই উঠিনি, বৃষ্টি শেষ হয়েছে তারপরে ঘুম থেকে উঠেছি। এখন আঙ্গিনা টাঙ্গিনা সব জ্যাবজ্যাবে হয়ে আছে। এই যে দেখতে পাচ্ছেন আমার ভাইয়ের মেয়ের মুরগিদের খুলে দিল। আর এখনও কাঁচরাগুলো ফালাই হয়নি, তো ভাবছি যে না, সকালবেলা গোসল সেরে নিয়েছে, আজকে এই কাঁচরাগুলো ফেলবো না। এই কাঁচরাগুলো আমি ওখানে মাটি টাটি জড়ো করে রেখেছি এই কারণে, ওখানে যে আমি চাল কুমড়ো রোপণ করেছি, আবার ওই পাশে চিচিঙ্গা রোপণ করেছি, ওর উপরে আমি ওই মুরগিদের ওই মাটি টাটি পায়খানাগুলো ওই পাশে দেবো, তাহলে সার হয়ে যাবে, তাহলে খুব ডগমগ হবে। কবুতরদের তোমাদের এক ঝলক দেখিয়ে দিলাম আলহামদুলিল্লাহ। এই যে দেখুন আমার চাল কুমড়ো এক কোমর হয়েছে। এই দেখুন চিচিঙ্গা, আলহামদুলিল্লাহ। এবার চিচিঙ্গার খাওয়ার পালা আর চাল কুমড়ো খাওয়ার পালা। তো এভাবে আর কি আমি কিন্তু বাড়ির ভিতরেই মাটির মানে উঠানের মধ্যেই শাকসবজি আবাদ করি। বুদ্ধি খাটাতে হবে নিজেকে, বুদ্ধি না খাটালে কিন্তু কিছুই করা যাবে না। সেই মন মানসিকতা চেঞ্জ করতে হবে নিজের, যে বাড়ির উঠানে শাকসবজি গাড়বো, মুরগি পালবো, কবুতর পালবো, নোংরা হবে, মানুষ কি বলবে, লোকে কি বলবে। দেখুন লোকের কথা বাদ দিন তো, লোক তুমি যদি উপোস থাকো লোক 10 টাকাও দিয়েও তোমাকে হেল্প করবে না। হ্যাঁ, তুমি কী খেয়েছো কী পরেছো সেইগুলো খবর নেবে না, তুমি কী পরেছো কেমন জামা পরেছো সেটা কিন্তু লক্ষ্য রাখবে, কেমনভাবে সেজে গুজে আছো, কোথায় যাচ্ছ, এইগুলো কিন্তু তোমার সবগুলো নোট করে নেবে। আর তুমি যে কী দিয়ে ভাত খাচ্ছ সেগুলো কিন্তু নোট করবে না, আর তুমি পরনে কী পরেছো সেটাই কিন্তু নোট করবে। তো মেয়ে আর কি ওর সিমটে জিও করবে নাকি, তার জন্য টোটোওয়ালাকে দাঁড় করেছে আর বলছে একটা মানি প্ল্যান্ট নাকি গাছ নেবে মেয়ে। তো যাই হোক, এটা হচ্ছে দুপুর টাইম। অফ ক্যামেরায় একটু দোকানে সেলাই করে নিলাম, ক্যামেরা করার অত খেয়াল ছিল না। তো এবার আমি একটু কোরআন তেলাওয়াত করে নেব, তারপরে একটু আরাম সারাম করব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। মালিক ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম, ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম, তানজিলাল আজিজির রহিম, লিতুনজিরা কাওমান মা উনজিরা আবাহুম ফাহুম গাফিলুন। লাকাদ হাক্কাল কাউলু আলা আকসারিহিম ফাহুম লা ইউমিনুন।
তো গুড ইভিনিং, এখন বাজে রাত 8:45। তো আজকে রান্না হবে কি, ওই ডিম করেছে, ডিমের কারি করেছে দুইটো মেয়ে আর আমি যেহেতু খাবো। দুপুরের ভাত ছিল, একটু ডাল ছিল, ডাল বানিয়েছিলাম আর ডিম ভাজি করেছিলাম দুপুরে আজকে অফ ক্যামেরায়, ওটা তোমাদের কাছে শেয়ার করা হয়নি। তো সব জিনিস তো শেয়ার করা সম্ভব না। এখানে মুড়িগুলো ঢেলে নিলাম, আর এখানে আচারের মশলাগুলো একটু থেতো করে নিলাম, হ্যাঁ মানে শুকনো খোলায় একটু ভেজে নিলাম। আচারের মশলা যা যা লাগে আর কি, শুকনো লঙ্কা, গোটা ধনে, মৌরি, কালো জিরে, জিরে, আবার পাঁচফোড়ন, জোয়ান খুঁজেছি পাইনি। তো এবার আমি ইয়েগুলো ঢেলে নেব, ঢেলে নিয়ে একেবারে মাখা চাকা করে তারপরে আর কি বয়ামের মধ্যে রাখবো। প্রতিদিনই ভাত খাওয়ার সময় 1-2 পিস করে খেলেই কিন্তু শেষ হয়ে যাবে। তো বাড়ির আচারের যে একটা মজা, মজাই আলাদা। তো এই দেখতে পাচ্ছেন এভাবে মশলাগুলো আমি ঢেলে একেবারে হাত দিয়ে মাখা চাকা করে তারপরে একটু লবণ দেবো। আগের একটু ছিল, অর্ধেক মশলা আগে দিয়েছিলাম, এখন একটু দেবো, তাহলে কিন্তু টেস্টটা হেভি হবে। একটু শুকনো লঙ্কার গুঁড়ো না দিলেই নয়। তো চলো আজকের ব্লগ এ পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা, আল্লাহ হাফেজ। আর তোমরাও কে কে এইভাবে আচার বানাতে পছন্দ করো, এটা কিন্তু তেলের মধ্যে চুবিয়ে রাখবো না, এটা রিফাইন তেল দিলাম, সয়াবিন তেল বলতে পারো। তো সর্ষের তেল নেই, সর্ষের তেল নিয়ে আসলে এবার সর্ষে 500 গ্রাম মতো সর্ষের তেল দিয়ে মাখা চাকা করে রেখে দেবো। তো এই যে দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা এডিট করার সময় একেবারে জিভে জল চলে আসতেছে। ভাত খাবার সময় এক পিস হলে জাস্ট জমে যায়, একেবারে খাসির খান হয়ে যায়। তো তোমরাও চাইলে 10 টাকা 20 টাকা করে প্রতিদিন জমিয়ে লাখপতি হতে পারো। গ্রামের গৃহিণী টাকা জমানোর ইউনিক আইডিয়া, গ্রামের সাদামাটা জীবন তোমাদের কাছে আমি শেয়ার করলাম, আলহামদুলিল্লাহ। তো চলো গরমের মধ্যে বেশি বেশি পানি খাও, আলহামদুলিল্লাহ।